আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। শেখ মুজিব আর জিয়াউর রহমান এক জিনিস নয়, বলছেন দুদু। আরও জানবেন হাসিনা দিল্লি বসে বাংলা একাডেমি পুরস্কার দিলেন। এরপরে জানবেন আওয়ামী লীগ ফিরলে বিএনপি নেতাকর্মীদের পাটখেতে ঘুমাতে হবে। সংবাদ শেষে থাকবে ভোটের অধিকার ফেরাতে জনগণকে সংকল্পবদ্ধ হতে হবে, বলছেন তারেক রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমান এক জিনিস নয় মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, মুজিব গণতন্ত্র হত্যা করেছে আর জিয়া গণতন্ত্র ফিরিয়ে এনেছে। শুক্রবার চব্বিশ জানুয়ারি দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আরাফাত রহমান কোকর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দোয়া মাহফিলটির আয়োজন করে ধানের শীষ ঐক্যমঞ্চ ঘাটাইল। জিয়াবাদ ও মুজিববাদ আর চাইনা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারির এমন বক্তব্যের কঠোর সমালোচনা করে শামসুজ্জামান দুদু বলেন, আমি বলব, ভাই, আপনাকে কে দেখতে বলেছে? কে ঠিকাদারি দিয়েছে আপনাকে? চোখ নেই, বুদ্ধি নেই, বিবেচনা নেই। মুজিব আর জিয়া এক জিনিস নয়। মুজিব গণতন্ত্র হত্যা করেছে আর জিয়া গণতন্ত্র ফিরিয়ে এনেছে। মুজিব মুক্তিযুদ্ধের সময় পালিয়ে গেছেন আর জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং যুদ্ধ করেছেন। মুজিব বাংলাদেশে দুর্ভিক্ষ এনেছে আর শহীদ জিয়া বাংলাদেশ থেকে দুর্ভিক্ষ দূর করেছেন। শহীদ জিয়া আর মুজিবের মধ্যে যে পার্থক্য বুঝে না, সে নাকি আবার রাজনৈতিক দল গঠন করবে। এটা দুঃখজনক। মানুষ জানে শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমান কি আর ফ্যাসিবাদ কি। তিনি বলেন, আরাফাত রহমান কোকো শুধু প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আদরের পুত্র নন, তিনি একজন বিশিষ্ট ক্রীড়া সংগঠকও ছিলেন। তিনি রাজনীতির সাথে না থাকলেও রাজনৈতিক পরিবারের একজন আদরের সন্তান ছিলেন। এ ধরনের একটা পরিবারের মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে। পাঁচ আগস্টের আগে এ কথা বলা যায়নি, কিন্তু পাঁচ আগস্টের পরে এটা প্রমাণ হয়েছে যে বেগম জিয়া, শহীদ জিয়া ও তারেক রহমানের যে পরিবার, সে পরিবারকে ধ্বংস করার জন্য যে উদ্যোগ ছিল, তারই অংশ হিসেবে আরাফাত রহমান কোকোকে খুন করা হয়েছে। আরাফাত রহমান কোকোকে চিকিৎসা দেওয়া হয়নি, তাকে অবহেলার সঙ্গে নির্যাতন এবং পরিবার থেকে বিচ্ছিন্ন করার মধ্য দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, বাংলাদেশে যে সাম্প্রতিক অবস্থা, সে অবস্থার প্রেক্ষিতে অনেক কথা বলতে ইচ্ছে করে। গত সতেরো বছর ধরে এ দেশে যে সীমাহীন লুটপাট, এত লুটপাট, তা পৃথিবীর আর কোথাও হয়নি। রাষ্ট্রের দু একটি ব্যাংক নয়, ঘোষণা দিয়ে দশ বারোটি ব্যাংক খালি করে দিয়েছে।
এমনকি কেন্দ্রীয় ব্যাংকে একটি পরিবারের সদস্যরা শুধু লুটি নয়, টাকা পাচার থেকে শুরু করে সবকিছু করেছে। এই পরিবার বুঝিয়েছে চুরি করাই তাদের কাজ, ডাকাতি করাই তাদের কাজ। একটা দেশে যারা নিজেদের রাজনৈতিক বলে দাবি করে, সেই পরিবারের শেখ মুজিবের ছেলে শেখ কামাল ব্যাংক ডাকাত হিসেবে স্বীকৃতি পেয়েছিল। হাসিনা দিল্লিতে বসে আজ বাংলা একাডেমি পুরস্কার দিলেন। হ্যাঁ, এটাই সত্যি। ঘোষিত পুরস্কারের তালিকা দেখে আজ তাই মনে হল। হাসিনা ঢাকায় থাকলে এবার এরাই পেতেন এই পুরস্কার বলে মন্তব্য করেছেন তরুণ কবি ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সাইয়েদ জামিল। বৃহস্পতিবার দুই তিন জানুয়ারি এক ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, একটা গণঅভ্যুত্থানের পর বাংলা একাডেমির এইবারও দেখতে জঘন্য লাগছে। পুরস্কার যেন ঠিকঠাক আছে এমন বোঝাতে সলিমুল্লাহ খানের গলায়ও এটা ঝুলিয়ে দেওয়া হয়েছে। খানের যা বয়স তাতে তার লজ্জা থাকলে এই পুরস্কার তিনি গ্রহণ করবেন বলে মনে হয় না। তিনি আরও বলেন, বাংলা একাডেমির এই আওয়ামী তোষণের প্রতিবাদস্বরূপ আগামী দুই ফেব্রুয়ারি তারিখের আলোচক থেকে নিজেকে প্রত্যাহার করে নিচ্ছি। অর্থাৎ ফেব্রুয়ারির দুই তারিখ বাংলা একাডেমির মূল মঞ্চে কবি হেলাল হাফিজের ওপর নির্ধারিত অনুষ্ঠানের আলোচক হিসেবে আলোচনা করছি না আমি। ইনকিলাব জিন্দাবাদ। হাসিনা দিল্লি বসে বাংলা একাডেমি পুরস্কার দিলেন। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পাচ্ছেন দশ জন। বাংলা একাডেমির আওয়ামী তোষণ নিপাত যাক। উল্লেখ্য, গতকাল বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ঘোষণা করে প্রতিষ্ঠানটি। পুরস্কার ঘোষণার পর এ নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়। দুই হাজার চব্বিশ পাচ্ছেন দশ জন। অমর একুশে বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস তাদের হাতে এ পুরস্কার তুলে দেবেন। পুরস্কারের জন্য মনোনীত ব্যক্তিরা হলেন কবিতায় মাসুদ খান, কথাসাহিত্যে সেলিম মোর্শেদ, নাটক ও নাট্যসাহিত্যে শুভাশিস সিনহা, প্রবন্ধ গদ্যে সলিমুল্লাহ খান, শিশু সাহিত্যে ফারুক নওয়াজ, অনুবাদে জি এইচ হাবিব, গবেষণায় মোহাম্মদ শাহজাহান মিয়া, বিজ্ঞানে রেজাউর রহমান, মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান এবং ফোকলোরে সৈয়দ জামিল আহমেদ। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রস্তাবক কমিটির প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এবং বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার কমিটির সিদ্ধান্তে একাডেমির নির্বাহী পরিষদ তা অনুমোদন করে। সূত্র কালের বেলা। আবার যদি আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে বিএনপির নেতাকর্মীদের ধানক্ষেত, পাটক্ষেতে ঘুমাতে হবে, শান্তিতে রাত কাটাতে পারবেন না বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। শুক্রবার চব্বিশ জানুয়ারি বিকেলে ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়ন কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে তিনি এ মন্তব্য করেন।
তিনি বলেন, যারা আওয়ামী লীগকে দলে নিয়ে দল ভারী করার চেষ্টা করছে তারা সেটা করবেন না। নিজের দলের ভাইদের উপর অত্যাচার করবেন না। পাঁচ তারিখে হাসিনার পতন হয়েছে ঠিকই, তবে নানা ষড়যন্ত্র এখনও চালিয়ে যাচ্ছে তারা। সেদিকে আপনাদের সচেতন থাকতে হবে। এ সময় বাবুল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভোটের অধিকার আদায়ের জন্য যদি আবার রাজপথে ডাক আসে, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। গত ষোল বছরের দুঃশাসন আমরা ভুলিনি। আমরা হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি। অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছি, তারপরও হাসিনার শাসন আমরা মেনে নিই না। আগামী দিনের যে কোনো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত আছি। আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবই। মানুষের শান্তির জন্য জাতীয়তাবাদী দল যে কোনো ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত। সূত্র কালের বেলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতন্ত্রবিরোধী ও জনবিচ্ছিন্ন অবৈধ আওয়ামী লীগ সরকার পাঁচ আগস্টে ছাত্রজনতার মিলিত দুর্বার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এখন যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করে গণতন্ত্র, মানুষের বাকশক্তি স্বাধীনতা ও ভোটের অধিকার ফিরিয়ে আনতে জনগণকে দৃঢ়সংকল্পবদ্ধ হতে হবে। শুক্রবার গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একদলীয় বর্বর শাসন দীর্ঘায়িত করার অলীক স্বপ্নে শুধু গণতন্ত্রই নয়, দেশের ঐক্য, সংহতি ও সার্বভৌমত্বকে তারা সংকটাপন্ন করে তুলতেও দ্বিধা করেনি। বিরোধী দলের প্রতি আচরণে তারা, আওয়ামী লীগ, কখনই সব রীতিনীতি অনুসরণ করেনি। তখন কারাগারই ছিল বিরোধী দলের ঠিকানা। তিনি বলেন, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের গলাটিপে হত্যা করে বহুদলীয় ব্যবস্থার স্থলে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করে। এই ব্যবস্থা কায়েম করতে গিয়ে তারা জাতীয় সংসদে বিরোধী মতামতকে উপেক্ষা করে এক প্রকার গায়ের জোরেই অমানবিক মধ্যযুগীয় চতুর্থ সংশোধনী আইন পাশ করে। ওই সময় সব সংবাদপত্র বাতিল করে তাদের অনুগত চারটি পত্রিকা চালু রাখার ফরমান জারি করে। দেশবাসীর দীর্ঘদিনের সংগ্রামের ফলে অর্জিত মানুষের স্বাধীনতা ও গণতন্ত্রকে তারা ভুলুণ্ঠিত করে সমাজে এক ভয়াবহ নৈরাজ্যের ঘন অমানিশা ছড়িয়ে দেয়। অপর এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতাকে চিরকাল কুক্ষিগত করার অসৎ উদ্দেশ্যে তৎকালীন আওয়ামী লীগ সরকার উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি একদলীয় শাসনব্যবস্থা বাকশাল গঠন করে গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে দেয়। একটিমাত্র দল বাকশাল ছাড়া অন্য সব দল এবং সরকার অনুগত চারটি সংবাদপত্র ব্যতিরেকে সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়। এই সিদ্ধান্তের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র ও মানুষের বাকব্যক্তি স্বাধীনতাকে গলাটিপে হত্যা করা হয়। সূত্র যুগান্তর।